এই যে কত সুন্দর ফুল। জানা পানি খাইছো? পানি খাইছো? চানাচুর খেয়ে আসো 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 আসো, ব্যাক করো ব্যাক করো। কি মজা, কি মজা। সাফু ভালো আছো?
কেমন আছিস?
আরাম। I I, সন্ধ্যার সময় থাকে সাপ।
এটা করতেছি কি দেখা
এই যে কি সে শামিম, পেট মোটা শামিম। সে করলাম।
এটা ভিডিও করো,
ওই ওই ওই, আসো আসো তো, আসো
বিনোদন করতেছে বলে কম।
আসো আসো, ছবি তুলে দিয়ে আসো
আসো। সাপ আমার ভয় করতেছে এখানে।
আসো।
মামা মামা কর, মামা মামা কর,
মামা হারাই গেছে,
কেমন করে দেখো আমার ছেলে কেমন করে।
এদিকে তাকাও,
শান কিরকম করে, ভাইয়া কিরকম করে, এরকম করে না বলো, এরকম বলো এমন।
বলো ভাই এমন করে না, বলো
এরকম করে না। আমি একটু হয়ে দাঁড়িয়ে দেখছো, তুমি একটু হয়ে দাও, তোমার সাথে আমি ছবি তুলবো।
কি হয়ে দাঁড়ায় স্টার তো
তোমার সাথে আমি ছবি তুলবো না। নাক করছে, নাক নাক।
রাগ হয়ে গেছে।
লাফাচ্ছে কেমন। ভাবি আপনার মনে হয় ডায়াবেটিক্স আছে না? শরীর শুকাই গেছে একদম।
মরি পাচ্ছি
এখন ডায়াবেটিক্সের ওষুধ খান?
কবরের আলামত তো।
মাছ ধরা চলতেছে, মাছ, দেশি মাছ, সরপুঁটি, সরপুঁটি, বাটা, কাতল। মাছ কি একবারেই ফাইনাল ধুয়ে ফেলাইছো মা?
হ্যাঁ, তো রান্নার সময় একটু
তাই তো খুব ভালো হয়েছে। না, মাছ ধোয়া খুব সুন্দর হয়েছে, একদম হেভি হয়েছে ধোয়া। একে
কি করবেন? এই যে কাটিয়ে দিছি।
এ চুলো একটু দুধ।
রান্না বান্না কমপ্লিট করলাম। আর এখন হচ্ছে ননদের জামাই হচ্ছে জুস বানাইছে। আর এই যে ওয়াটারমেলন, এটা হচ্ছে রান্না বান্নার পরে ঠান্ডা ঠান্ডা ফ্রেশ ফ্রেশ খেতেই ভালো লাগবে, তাই খেলাম আর কি, তাই খাবো আর কি। তো ঠিক আছে, আমরা এখন বেগুন ক্ষেত দেখতে যাচ্ছি, বেগুনের ক্ষেত। সবাই মিলে
সবাই বাদ দিয়ে যাচ্ছি, সবাই বলবে না যে বেগুন নিয়ে,
বেগুন খেতে ঘুরতে যাচ্ছি।
বেগুন নিয়ে।
এই যে জামাল ভাই ছেলে, জামালের ছেলে। এটা কি গাছ আব্বু? না না, এটা কি, এটা কি? এই যে যে ও ঘাস।
নল ঘাস।
আমি তাই হলুদ গাছ ভাবি বলতে চাই।
বিয়েতে যাওয়া যায় নাকি?
মেলা হচ্ছে। এই জায়গা তো পুরো মানে বাড়ি ঘরের মতো রাস্তা, বাড়ি ঘর বানানোর মতো রাস্তা।
শোনো, এই জন্য হাফিজ জমি, তারপরে চলো আমাকে জমি, তারপরে চলো এই আগে জমি।
এটা কি কারো মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গোপনীয়ভাবে শুনলাম এই জমি টাকা
সব ভালো আছি, কিন্তু এটা মারুফের নাম্বার না, এটা তো আগে অ্যাডিক্ট ছিল।
হুম
বলছি এটা মারুফের নাম্বার না, এটা মারুফ আগে অ্যাডিক্সে ছিল তো,
হুম
এই ইনামুলকে সব,
এটা ওর আগের কোম্পানির নাম্বার।
এই আম তো অনেক বড় হয়েছে।
ইনামুলকে সব।
ওই ইনামুল কাকাদের এই জায়গায় এরকম মাটি কি উনি কাটছে যে ইসের জন্য, পুকুরের জন্য না?
এই জমিটার আমার একটু দেখার দরকার ছিল, মানে কোন জায়গাতে কোনটুক তা তো বললাম না।
কোনটা কোনটা
এই জায়গায় আমাদের যেতে
আমাদের হলো নয়খানি 27 নিয়ে যায়
শুরু হয়েছে কোথেকে?
Fresh oxygen Taskia, fresh oxygen পুরো। আমি তো আগে নিয়মিত আমাদের এলাকায় যখন মানে মাঠে নামতাম একদম নিয়মিত। আমি তো কোন দিকে নামতে নামো না পুরো
কি পোলাও ডান নাকি নাকি ইরি ডান?
আর ইরি ধান
এই আমাদের ধানের ব্যাকগ্রাউন্ড দিয়ে একটা ছবি তুলে দাও সবাইকে।
দিব না।
দেখি এদিক দাও, এদিক দাও।
Thank you guys for watching this video.
দেখো দেখো দেখো,
দেন দেন।
মারে দাও, ওইটাও মারে। এই দেখো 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 দেখো,
এই যে ছেঁড়া হয়েছে বেগুন। বিসমিল্লাহ। এই যে পেঁয়াজ না, এটার পরে কাটে না, গুঁড়া কাটে।
ওর বাবা, এগুলোর দাম অনেক, অতিরিক্ত দাম। এই বুঝছো, এগুলো
বেগুনের, হ্যাঁ
বেগুন ভর্তা খাওয়া যাবে, বেগুন।
আর ছিল না হয়েছে।
বেগুনের কালাভুনা, বেগুন ফ্রাই।
এই যে তুমি আর ব্যাগেও নিতে পারবে না, আর ছিল না।
আর ছাড়ো দি, নাও।
ধুম ধুম, আর ছিল না।
মুকুল, এই যে এদিকে আসো। এই কোন জায়গা দিয়ে, কোন জায়গা দিয়ে? ভিতর দিয়ে।
এই যে এই জায়গা দিয়ে আছে, এই যে ভিতর দিয়ে না, এই যে বাইরে দিয়ে ছেলে ছেলে মারা হয়েছে।
চুলকাচ্ছে হাত।
এবার
মা, আমরা কি এটা নিয়ে যাব?
ওই যে আব্বুর সাথে, আব্বুর হাতে। আমরা বেগুন তুলে এখন আইসক্রিম কিনে খেতে খেতে বাড়ি যাচ্ছি। ভ্যান উঠতে মজাই লাগে না?
এই সব বেগুন আমি টাকা দিয়ে কিনতাম না।
এইগুলো কি আর টাকা দিয়ে কেউ কেনে না? বাসা শুরু করো, বাসা স্টার্ট করো, দেখো কয়টা নেওয়া যায়। তুমি ফ্রেশ দেখে তুমি তো চিনবা না ভালো।
এইটা নেওয়া যাবে ভালো।
ভালো না
মা আর একটা কিছু দাও তো দেখ, পোকাটা আর ইয়েটা আলাদা রাখি।
ওই বেগুন, ওই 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 দাও।
এটা এই বেগুনটা ঝামেলা আছে, কম ঝামেলা আছে।
এটাও পোকা, সবগুলোই একই।
মনে করো যে এক ডিশ কাটলি পরা বাজির জন্য বেরোবে না, না আব্বু?
এটার মধ্যে
কাইটি কুটি ফেলা দেওয়া লাগবে না।
এ হলো চত্বর মাসে বেগুন ভালোই হয়, যেমন হয় ভিতরে বেশি তেমন পোহা।
এই যে এই যে এই রে পোকারে
এই বেগুনের সব বেগুনের ভিতর বেশি হয়ে গেছে।
গেছি মনে করেন আনলাম
ওই যে সাদা হলুদ হলুদ দেখা যাচ্ছে না, এই সব বেগুন হলো ইয়ে গেছে, বেশি হয়ে গেছে।
বেশি বুড়ো না।
হ্যাঁ, ভিতরে
কো সাদা এটা মা দে এই কয়ে দিচ্ছে রে।
ওটাই বেশি ভরা সবটা দেখে পোহার বেশি সাদা বেগুন।
হুম।